অনলাইন থেকে অফলাইনে ব্যবসার পরিধি বাড়াতে উদ্যোগী হল My Choice brand. শনিবার চিনারপার্কে স্পেন্সার শপিং মলে শুভ উদ্বোধন হল My Choice কৃত্রিম গহনার স্টোর। এখানে মিলবে আধুনিক ও হালকা গহনার সম্ভার। এটি একটি চতুর্থ আউটলেট। মার্জিত ও কালজয়ী সূক্ষ্ম কৃত্রিম গহনা। ভারতে উচ্চমানের সূক্ষ্ম কৃত্রিম গহনার একটি অত্যাশ্চর্য সংগ্রহ আবিষ্কার। নেকলেস, কানের দুল, ব্রেসলেট এবং আংটি, এডি জুয়েলারি, জয়পুরি কালেকশন যা যে কোনো অনুষ্ঠানের জন্য উপযুক্ত। প্রতিটি নকশা নিখুঁতভাবে সাজানো ও মনোযোগ সহকারে তৈরি করা হয়েছে, যা আপনাকে আরও আকর্ষণীয় ও আপনার স্টাইলকে এক আলাদা মাত্রা এনে দেয়। এদিন উদ্বোধন উপলক্ষে উপস্থিত ছিলেন প্রখ্যাত ফ্যাশন ডিজাইনার রাই কিশোরী, ছিলেন চলচ্চিত্র পরিচালক নিতু সাহা, কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর স্বাতী, অভিনেত্রী ও আর জে অনুক্তা ঘোষাল সহ অন্যান্যরা। অনলাইনে সর্বশেষতম ভারতীয় কৃত্রিম গহনা কেনার এবং দ্রুত ডেলিভারি, নিরাপদ অর্থপ্রদান এবং ব্যতিক্রমী গ্রাহক পরিষেবা উপভোগ করতে আসতেই হবে My Choice স্টোরে।
ये जो है एमसी आप देख रहे हैं, एक ज्वेलरी ब्रांड है और ज्वेलरी ब्रांड होने के साथ साथ आप हमारा टैगलाइन देख सकते हैं, एज यूनिक एज you. जितना यूनिक आप है उतनी ही यूनिक जो है आपको ज्वेलरी प्रोवाइड करवाई जाएगी। एमसी जो है हमारा खुद का एक मैन्युफैक्चरिंग प्लेटफॉर्म है, इस कारण जो है प्राइजेस एंड क्वालिटी दोनों ही जो है उस पर हम लोगों का फोकस किया गया है। बाकी प्लेटफॉर्म्स के कंपेयर में जो है एमसी की जो रेट्स है वो बहुत ही बहुत ही मिनिमम मिलेगी आपको। गारंटी देखिए, फैशन वर्ल्ड है सर, गारंटी किसी भी चीज की नहीं है, बट not fashion, ये एक फैशन वर्ल्ड है, इसमें कोई गारंटी नहीं है। It's totally depend कि आपका रख रखाव कैसा है, उस पर डिपेंड करता है। हम लोगों के दो आउटलेट जो है वो ऑलरेडी ओपन हो चुके हैं। ये थर्ड आउटलेट है हमारा। फर्स्ट हमारा एक्सिस मॉल में हुआ था, सेकंड डाउनटाउन और आज चिनार पार्क में है। प्राइस आपका जो है मिनिमम आपको अगर हमारे पास एक स्टड अगर आप लेने जाएंगे सौ से स्टार्ट होकर के अप टू ब्राइडल रेंज तक कवर की जाएगी। बिल्कुल डिफरेंट है। अगर मैं बात करती हूँ प्राइजेस के मामले में सबसे पहले तो प्राइस जो है यहाँ पे कोई ट्रेडर नहीं है, डायरेक्ट मैन्युफैक्चरर से कस्टमर के बीच में जो है वो डायरेक्ट मिल रहा है, तो प्राइजेस में तो डिफरेंस आना ही है। सेकंड, हाँ, टेन परसेंट ऑफ है आज के लिए। आइटम क्या नहीं है, हर एक चीज जो है वो एमसी में अवेलेबल है। एमसी में आपको A D jewellery, south Indian concept, अगर आप देखना चाहे जयपुरी आइटम, सब कुछ मिलेगा एक छत के नीचे। ओवरऑल जो है वो सब आपको एक ही ज्वेलरी का डेस्टिनेशन एक है, एमसी।
পয়লা বৈশাখের শুভ আহ, এনাদের আহ, আহ, অনেকগুলো শপ ওপেনিং হচ্ছে।
জোরে।
এনাদের অনেকগুলো শপ ওপেনিং হচ্ছে, যেটা খুবই ভালো, আমাদের সবার পক্ষে ভালো। আহ, এই নিয়ে চারটা চার হুয়া না আপনার ওপেনিং? থার্ড, আচ্ছা, ইয়ে এটা তিন নম্বর আছে। আর এরপরে इसके बाद আচ্ছা, এরপরেও দু তিনটা আর আছে। এটা খুবই ভালো কথা, রিজনেবল রেটে আছে, ম্যাচিং স্টোনস আছে, যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করা যাবে। ইভেন অনলাইন অফলাইন দুটোই আহ, ব্যবস্থা রয়েছে। যারা বাইরে যেতে পারছেন না তারা আহ, আহ, বাড়িতে যেরকম অনলাইন শপিং হয় আজকাল, তো ওইটাই ট্রেন্ড আছে, ওইটা সুবিধাও আছে উমেন্সদের জন্য, যেহেতু ঘর ছেড়ে যেতে হবে না। আহ, তো
पर्सनली आपको कलेक्शन
কালেকশনটা দারুণ আছে, খুব সুন্দর লাগছে। बहुत अच्छा आप कलेक्शन बना रहे हैं, स्लीक, शादी में भी पहन सकते हैं, ऑफिस भी जा सकते हैं, छोटे मोटे फंक्शन में भी जा सकते हैं, तो सब यस।
वन डेस्टिनेशन एमसी सब कुछ पॉसिबल।
ঘোষাল, প্রফেশনালি আমি একজন model, T V anchor, radio jockey এবং মোটিভেশনাল স্পিকার। আজ মাই চয়েসের কাউন্টারে এসেছি। অসম্ভব সুন্দর কালেকশন, কেন বলছি, varieties of collection, stones collections রয়েছে, তার সঙ্গে জয়পুরি স্টাইল রয়েছে, তার সঙ্গে সব্যাসাচি স্টাইল রয়েছে। আর এই মুহূর্তে আমি একটা সব্যাসাচি স্টাইলের নেক পিস, তার সঙ্গে দেখুন এই কানের যে দুলটা পরে রয়েছি, আর ভীষণ সুন্দর শাড়িটার সাথে তো ম্যাচ করেইছে। এখানে যে স্টোন ওয়ার্ক আর তার সঙ্গে যে ছোট্ট ছোট পার্ল ওয়ার্ক রয়েছে, সবটুকু মিলিয়ে এত কমপ্লিট, এত সুন্দর, যে কোনো অ্যাটায়ারের সাথে এটা কিন্তু ভীষণ ভালো যাবে। আর যদি আপনাদের মনে হয় যে কোনো ডিজাইনার অ্যাটায়ার আপনার রয়েছে, ড্রেস রয়েছে, আপনার ড্রেস নিয়ে এখানে এসে এত সুন্দর কালেকশন এর সঙ্গে ম্যাচ করে আপনারা কিন্তু যে কোনো জুয়েলারি নিয়ে নিতে পারেন। মাই চয়েসে এসেছি, আমি একটা জিনিস দেখলাম, এখানে কিন্তু কোয়ালিটি কম্প্রোমাইজ হয়নি, কিন্তু তার সঙ্গে যেটা আছে কোয়ালিটি তো ভীষণ ভালো, প্রাইস কিন্তু খুব রিজনেবল। মানে আপনারা যদি বলেন না যে স্বাদ আর সাধ্যের একটা অবিচ্ছেদ্য মেলবন্ধন, এটা যদি পেতে চান তাহলে কিন্তু মাই চয়েসে আসতেই হবে। কারণ আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা যদি দেখেন সাধ্যের মধ্যেই চলে আসবে প্রত্যেকটা ডিজাইন। আমি অনেক জায়গায় এর আগে শপিং করেছি, শপ করেছি জুয়েলারি, সেক্ষেত্রে আমি যেটা দেখেছি সেক্ষেত্রে দামগুলো খুব বেশি ওভার প্রাইসড। এখানে কিন্তু ভীষণ রিজনেবল, তার সঙ্গে কোয়ালিটি অসাধারণ, প্রত্যেকটা স্টোন পারফেক্টলি কাট করা, আর প্রত্যেকটা জুয়েলারির design perfectly neat and clean ভাবে করা। দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা কস্টিউম জুয়েলারি পরে আছি নাকি অরিজিনাল কোনো স্টোনের যেগুলো হয়, যেটা হচ্ছে জারোয়া বা অরিজিনাল ডায়মন্ডের সেট পরে আছি। মাঝে মাঝে কিন্তু বাইরের কোনো অনুষ্ঠানে গিয়ে আপনারা যে কাউকে চমকেও দিতে পারেন এটার ব্যাপারে।
মাই চয়েসের প্রত্যেকটা যখন শপ ওপেনিং হয়েছে, প্রত্যেকবারই থাকার চেষ্টা করেছি। তার কারণটা হলো এতটা ইউনিক কালেকশন শুধু জন্য, যেটা আজকের দিনে ভীষণভাবে গ্রহণযোগ্য, যে লাইট ওয়েট এবং এফোর্ডেবল প্রাইস, এই দুটো কিন্তু My choice নিয়ে এসেছে কলকাতায়। নর্থ আর বিভিন্ন জায়গায় এটা রয়েছে। এবং সবচেয়ে আরো বড় জিনিস, অনেক সময় কি হচ্ছে, এখন যেহেতু সামার সিজন চলছে, মানুষ বাইরে বেরোতে পারছে না, অফলাইন রেখেছেন, ভালো ব্যাপার তৈরি করেছেন, সেটা খুব ভালো, খুব সহজলভ্যভাবে মানুষ অফলাইনে কিনতে পারছে। এটার জন্য থ্যাঙ্কফুল টু My choice এবং আজকে আমাকে এখানে।
আমাদের ফোর্থ কাউন্টার খোলা, ডাউনটাউন মলে খুলেছি, আজকে কুড়ি তারিখ এখানে খুলছি। কামিং উইকে আমরা মধ্যমগ্রাম স্টার মলে খুলছি, আর তার নেক্সট মান্থে স্টার্টিং আমরা বিটি রোডে খুলছি। আমাদের টার্গেট আছে এই বছর এখন কি রেঞ্জ আছে। Last twenty years we are on manufacturing, তো এখন রিটেলে নেমেছি। তো ওই হিসাবে আপনারা দেখুন কি রিটেলে যে প্রাইস আমরা রাখছি, জেনারেলি কি আছে যে ওরা হাই মার্জিনে বিক্রি করছে, আমরা এজ এ ম্যানুফ্যাকচারার প্রাইসটা অত হাই রাখিনি আর খুবই কম প্রাইসে আছে। কেউ না এলে বুঝতে পারবে না, একবার ভিজিট করুন, আপনি ওই স্টোর হিসাবে ভিজিট করুন। সাউথের দিকে নেক্সট মান্থের প্ল্যানিং আছে, আমরা প্ল্যান করে নিয়ে সাউথে কোথায় আসছে ওটাও আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। তো আপনার ফুলফিল হচ্ছে, আজকে স্টোর অত খুলছে তো সব রকমই লোক কাজ, সেলসের হোক সব তো কাজ পাচ্ছে। আলাদা আলাদা ইউনিট আছে, সব ইউনিটে কোনো বড় ইউনিটে স্টোর হিসাবে কোনো জায়গায় তিনটে আছে, কোনো জায়গায় দু, নিজের উপরে ডিপেন্ড করে। তো আমাদের ছশো স্টাফ আছে। তবে কারণ কি এখানে স্টোর অপারেটিং আছে আপ টু ইলেভেন পিএম, আর মহিলারা আটটা পর্যন্তই পারমিসেবল আছে, ওই কারণে ছেলেটা রাখতে হবে। আছে আছে ফ্র্যাঞ্চাইজি কেউ নিতে চাইলে we are there. Right now we are not charging, কিছু চার্জ করছি না ফ্র্যাঞ্চাইজি ফিস, সেট আপ ফেট আপ আর যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে।